আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ইউনাইটেড কোম্পানির পক্ষ থেকে সুনামগঞ্জ উপজেলার তাহিরপুর, সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার হচ্ছে মুকসেদপুর গ্রামে। আমরা আসছি আজকে এখানে ইউনাইটেড সিড কোম্পানির একটি হাইব্রিড ধানের চিকন ধানের ট্রায়াল স্বরূপ একটি জমি পরিদর্শন করতে। তো আজকে আমরা হচ্ছে এখানে আমাদের যে কৃষক ভাই আছে ওনার সাথে আমরা সরাসরি সাক্ষাৎ করতে আসছি। ওনাকে ওনার মুখ থেকে আমরা আজকে শুনে নেই যে এই ধানটা হচ্ছে ট্রায়াল স্বরূপ ওনাকে দেওয়া হয়েছিল, এই ধানের ফলনটা কেমন হয়েছে এবং উনি কখন বীজ বপন করছে, কখন চারা বপন করছে, সেটা আমরা ওনার মুখ থেকে শুনে নেব। তো আপনার নামটা কি একটু সবার উদ্দেশ্যে বলবেন?
আলহামদুলিল্লাহ।
এদিকে তাকায় কোন যে,
মোহাম্মদ উসমান গনি।
আপনার নাম, ওনার নাম হচ্ছে মোহাম্মদ উসমান গনি। তো আপনার কাছ থেকে আমরা সবার উদ্দেশ্যে জেনে নিব যে এই ধানটা ইউনাইটেড সিড কোম্পানির ট্রায়াল স্বরূপ আপনাকে দিছে, এটা আপনি কখন বীজ বপন করছেন?
মাঘ মাসের পনেরো তারিখ।
আচ্ছা, মাঘ মাসের পনেরো তারিখ বীজ বপন করছেন। আর চারাটা কখন বপন করছেন?
চারাটা বপন করছি আমি ফাল্গুনের দশ তারিখ।
ফাল্গুনের দশ তারিখ। সম্মানিত দর্শক মণ্ডলী, উনি এই ধানের বীজ বপন করেছেন মাঘ মাসের পনেরো তারিখে এবং চারা বপন করছেন ফাল্গুন মাসের দশ তারিখে।
এদিকে তাকাইন যে।
তো এই ধানটা কোম্পানির ট্রায়াল স্বরূপ দেওয়াতে আপনার কাছে কেমন মনে হয়েছে এটার ফলন?
আমার কাছে অনেক আনন্দিত লাগছে,
অনেক আনন্দিত লাগছে। এই ফলনটা দেখে আপনি সন্তুষ্ট তো?
আমি অনেক খুশি।
আচ্ছা
আমি বাচ্চা থাকলে আমি আবারও এই ধানটা আমি করতে
আচ্ছা আচ্ছা যদি এটা খুবই ভালো ফলন হয়েছে, আমরা আসলে অত্যন্ত খুশি যে ইউনাইটেড সিড কোম্পানিকে আবারও ধন্যবাদ জানাই যে এই কোম্পানি এত সুন্দর একটি ভ্যারাইটি আমাদের মধ্যে দেওয়ার জন্য এবং কৃষক ভাইদেরকে এটা উপহার দেওয়ার জন্য। আশা করি সামনে আরও ভালো কিছু নিয়ে আসবে ইউনাইটেড সিড কোম্পানি। তো আপনার কি মনে হয় এই ধানের ফলন দেখে আপনি কি সন্তুষ্ট?
আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা
তবে আমি দেখতেছি আমার অনেকগুলা জমি আছে, সেই জমি থেকে এটা বাম্পার ফলন হয়েছে।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবৎ ধান ফলাইতেছেন, তো এই যে এতদিন যাবৎ ধান ফলাইছেন, বিভিন্ন জাতের ধান আপনি রোপণ করছেন, ওই সকল ধানের চাইতে এই এটার ফলন কেমন মনে হয়?
জি,
অনেক ভালো, অনেক।
এটা ফলন অনেক ভালো আমি দেখতেছি।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, যাক, যদি এটা অত্যন্ত ভালো লাগলো আপনার কাছ থেকে এটা শুনে যে ইউনাইটেড সিড কোম্পানি এরকম একটি উচ্চ ফলনশীল হাইব্রিড চিকন ধান আমাদের মধ্যে উপহার দিতে পারছে। তো এরপরে কি আপনি এই ধানটা আবার রোপণ করবেন যদি পান?
জি জি, আমি আবার যদি আল্লাহ দোয়া চাই এই ধান আমি আবার বীজ পাই, তা আমি আবার রোপণ করব।
আচ্ছা, ঠিক আছে, আমরা কোম্পানির কাছে আবদার রাখবো যেন ভবিষ্যতের জন্য এই ধানটা বাজারজাত করার সুবিধা আমাদেরকে করে দেন এবং প্রতিটা কৃষকের হাতে তুলে দেওয়ার মতন পরিবেশ আমাদেরকে গড়ে দেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এই কোম্পানির কাছে আবদার রাখবো যেন আরও ভালো জাতের ভ্যারাইটি আমাদেরকে নিয়ে আস দিয়ে দেয়, উপহার দেয়, সে আশা ব্যক্ত করে আজকের মতো আমরা এখানেই শেষ করতেছি। এবং আমরা ওনাকে ধন্যবাদ জানাই যে উনি এত সুন্দর একটি ভ্যারাইটিকে উনি আনন্দিত এবং খুশি হয়েছেন, কোম্পানিকে উনি ধন্যবাদ জানাইছেন। এই আশা ব্যক্ত করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।